বান্দা যদি মাওলার হয়, মাওলা যদি বান্দার হন, কুল কায়নাত সৃষ্টিকুল তার হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহওয়ালাদের বক্তব্য, আল্লাহ যার হয়ে যায় সব তার হয়ে যায়। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। ও মাবুদ, যদি আপনি আমার হয়ে যান, আসমানও আমার হবে, জমিনও আমার হবে। যদি শুধু আমি আপনাকে না পাই, আপনি আমার না হন, কোনো কিছুই আমার নাই, সর্বহারা আমি। মুজাহিদে আজম হযরত মাওলানা শেখ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি গোটা পৃথিবীর সব কিছু পেয়েছো, আল্লাহকে পাওনি, তাহলে তুমি কিছুই পাও নাই। তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু আল্লাহকে পেয়েছো, তাহলে তুমি সবকিছু পেয়েছো। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা এক একজন এক এক দিকে চলে গেছেন, দূরে দূরে গিয়ে যার যার কাজ শেষ করে চলে এসেছেন, তারপরে আবার জামাত রওনা হয়ে গেছে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা অনেক দূর গিয়েছিলেন, তো ওখান থেকে ফিরে এসে দেখেন টিম চলে গেছে, নাই। সামনে বিশাল এক জঙ্গল, অনতি দূরেই এক জঙ্গল, আর কাফেলাও দেখা যাচ্ছে না কোন দিকে গেল। তো চিন্তায় পড়ে গেলেন, একদিকে এই পেরেশানি, কাফেলা খুঁজে বের করতে হবে, একা একা, রসদপত্র কিছুই নাই, কোথায় যাবে? এর চেয়ে বড় পেরেশানি হলো কোত্থেকে এক বাঘ মামা, বাংলাদেশের কোন এক ক্রিকেটার হইতে পারে, এক বাঘ মামা কি করেছে, সামনে তাশরিফ নিয়ে এসেছেন এবং উনি নিয়ত খারাপ করেছেন, হযরত সাফিনাকে কি করবেন, খাবে। তো সেইভাবে আমাদের বাংলায় বলে খাপ পাতা, গ্রামের মধ্যে খাপ পাতা বুঝেন তো, মানে সে পজিশন নিয়েছে, এখনই কি করবে, হামলা করবে, ঝাঁপ দিবে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ভয় পেলেন না, বাঘ ঝাঁপ দিতে যাচ্ছে ওনার উপরে, আর উনি বাঘকে লক্ষ্য করে তিনটে কথা বললেন। উনি বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতি, আমি নবীর মিশনকে পৃথিবীতে বাস্তবায়ন করবার জন্য বের হয়েছি। 3 নম্বর কথা বললেন, আমি আমার কাফেলার পথ হারিয়ে ফেলেছি, আমার কাফেলা পর্যন্ত রাস্তা দেখাও।
How much confidence, কি পরিমাণ ঈমান, বিশ্বাস নবীজির বাণীর উপর। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। গোটা দুনিয়াকে তৈরি করা হয়েছে তোমাদের জন্য, তোমাদের সেবা করার জন্য, আর তোমাদেরকে তৈরি করা হয়েছে আখিরাতে আমার রয়্যাল গেস্ট হাউস জান্নাতের মেহমান হবার জন্যে। মহাবিশ্বের মালিক রব্বুল আলামিন ইনসানকে তৈরি করেছেন তার গেস্ট হাউস জান্নাতের মেহমান বানানোর জন্যে, মালিকানা দেবার জন্যে, অ্যালোটি বানাবার জন্যে। যারা জান্নাতের মালিকানা পাবে, গোটা দুনিয়াকে তাদের সেবা করার জন্য পাঠিয়েছেন। জান্নাতি হওয়ার জন্য কিছু কোয়ালিটির দরকার আছে না নাই? কার হতে হবে? আল্লাহর হতে হবে। আল্লাহর কিভাবে হওয়া যায়? আল্লাহর নবীর সুন্নত পালনের মাধ্যমে হওয়া যায়। যে কোনো কিছুতে আল্লাহর নবীর তরিকাকে ফলো করার মাধ্যমে মানুষ আল্লাহর হয়ে যায়। হযরত সাফিনা নবীজির এই কথার উপরে কেমন বিশ্বাস, বাঘকে লক্ষ্য করে উনি বয়ান করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বললে মনে হয় লজ্জা পেয়ে যাবে সবাই। হ্যাঁ, ভাষণের নাম নিতে লজ্জা লাগে। লিল্লাহি তাকবীর, হ্যাঁ আসে না, লিল্লাহি তাকবীর। আমি আসতে বলবো, আপনারা তো জোরে বলবেন লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। হযরত সাফিনার তিন কথার পরে বাঘও তিনটা কাজ করলো। এক নম্বর কাজ করলো, সাথে সাথে সে তার রণমূর্তি পরিহার করে দুটো, তার সামনের যে দুটো পা, এই দুই হাতকে এইভাবে জোড়া করে চট করে বসে পড়ল। বসে যেন বুঝালো, আমি সারেন্ডার করেছি আপনার সামনে, আপনার কথা আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় কাজ করলো, বাঘ উল্টো দিকে ঘুরে জঙ্গলের দিকে যাত্রা করলো। আর কিছুক্ষণ পর পর পিছন ফিরে দেখে হযরত সাফিনা পিছন পিছন আসছেন কিনা। হযরত সাফিনার গতি যদি একটু কমে যায়, দূরত্ব বেড়ে যায়, বাঘ থেমে অপেক্ষা করে হযরত সাফিনা কাছাকাছি আসা পর্যন্ত। যখন আবার কাছে চলে আসে, বাঘ আবার হাঁটা শুরু করে। এইভাবে যেতে যেতে জঙ্গলের ফাঁক ফোকর দিয়ে মেঠো পথ, এই পথ, এগুলো সেগুলো পার করে, জঙ্গল পার করে ওই পারে গিয়ে, শর্টকাট রাস্তা দিয়ে পার করে ওই পারে গিয়ে দেখা গেল মুসলমানদের কাফেলা যাচ্ছে। যখন মুসলমানদের কাফেলা নজরে পড়ল, বাঘ তৃতীয় কাজ করলো, ঘুরে আবার দুই হাত জোড় করে চুপ করে বসে তারপরে উঠে জঙ্গলের দিকে যাত্রা করলো, যেন বুঝালো হযরত আদেশ করেছিলেন, আদেশ কি আমি যথাযথ পালন করতে পেরেছি।
বান্দা যদি মাওলার হয়, মাওলা যদি বান্দার হন, কুল কায়নাত সৃষ্টিকুল তার হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। আল্লাহওয়ালাদের বক্তব্য, আল্লাহ যার হয়ে যায় সব তার হয়ে যায়। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। ও মাবুদ, যদি আপনি আমার হয়ে যান, আসমানও আমার হবে, জমিনও আমার হবে। যদি শুধু আমি আপনাকে না পাই, আপনি আমার না হন, কোনো কিছুই আমার নাই, সর্বহারা আমি। মুজাহিদে আজম হযরত মাওলানা শেখ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, তুমি গোটা পৃথিবীর সব কিছু পেয়েছো, আল্লাহকে পাওনি, তাহলে তুমি কিছুই পাও নাই। তুমি দুনিয়ার কিছুই পাও নাই, কিন্তু আল্লাহকে পেয়েছো, তাহলে তুমি সবকিছু পেয়েছো। পশু পাখি কথা শুনে, নদী কথা শুনে, পানি কথা শুনবে, পাহাড় পর্বত কথা শুনবে। হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদারামাউতে বাড়ি ছিল, ইয়ামানের একটা শহর হাদারামাউত, এই জন্য ওনাকে হাদরামি বলা হতো। ওনার নেতৃত্বে পারসিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠানো হয়েছে, বাহরাইন জয় করতে হবে। হযরত আলা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর হামলার মুখে পারসিকরা পেছাতে পেছাতে সাগর তীরে গেল এবং সেখান থেকে তারা সমস্ত নৌকা জলযান নিয়ে এপার থেকে ওপারে চলে গেছে। হযরত আলা আল হাজরামি যখন বাহিনী নিয়ে সাগর তীরে গিয়ে পৌঁছেছেন, এখানে একটা জলযান নাই যেটা দিয়ে এপার থেকে ওপারে যাওয়া যায়। ওপার তো দেখাই যায় না, এত দূর। ওটার উপর দিয়ে এখন কিন্তু ব্রিজ হয়েছে, বিশাল ব্রিজ। মানে আমাদের পদ্মা সেতু 15-20টা একসাথে করলে তারপরে হয়তো ওইটার দূরত্ব আসবে, অনেক দূর, দেখা যায় না কিছু। হযরত আলা আল হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বললেন, আজকে রাতে তোমরা সকলেই ইস্তেগফার করবে, তওবা করবে, সমস্ত গুনাহ থেকে পবিত্র এবং পরিষ্কার হয়ে যাবে। কারণ কালকে আমরা যে ডিসিশন নিতে যাচ্ছি, আল্লাহর নুসরত এবং সাহায্য সরাসরি দরকার। গুনাহগারের সাথে আল্লাহর সাহায্য থাকে না। সাহাবীদের তো এমনি গুনাহ নাই, গুনাহ তো করেই না, তারপরেও যদি দু চারটা থেকেও থাকে অজান্তে, সেগুলা থেকেও পরিষ্কারের জন্য বিশেষভাবে বলে দিলেন। সারা রাত সাহাবা একরাম এবং তাবেঈনরা আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করলেন, তাওবা ইস্তেগফার করলেন। সকালবেলায় হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে লক্ষ্য করে 10,000-এর বাহিনী ছিল, জ্বালাময়ী বক্তব্য দিলেন। বদরের ময়দানে যে খোদা সাহায্য করেছিলেন, মুসা আলাইহিস সালামকে যে আল্লাহ সাহায্য করেছিলেন, সেই আল্লাহর কোনোদিন লয় নাই, ক্ষয় নাই, সেই আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব আজও আছেন। অতএব আমরা আল্লাহর উপর ভরসা করে সেই আল্লাহর দিন জিন্দা করবার জন্য যা ডিসিশন নিব, যা করব, আমি যা করব, তোমরাও আমার সাথে সাথে তাই করো। এই কথা বলে উনি ঘোড়া ঘুরিয়ে সাগরের উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিলেন তাকবীর বলে। ওনার দেখা দেখি ওনার পুরা বাহিনীর 10,000-এর বাহিনী সবাই ঘোড়া ছুটিয়ে দিল সাগরের উপর দিয়ে। মুআররিখিন ঐতিহাসিকরা বলেন, কোন ঐতিহাসিক, কোন রাবি, যে সমস্ত রাবিদের সূত্রে বুখারী শরীফের ভিতরে হাদিস এসেছে, যে সমস্ত রাবিদের সূত্রে মুসলিম শরীফে হাদিস এসেছে, আগডুম বাগডুম মার্কা রাবি না, বিপুল পরিমাণে রাবির বর্ণনা। সকলে দেখছেন সাগরের উপর দিয়ে মুসলমানদের ঘোড়সওয়ার বাহিনী পার হয়ে যাচ্ছে, এপার থেকে ওপারে চলে গেছে, আর ওদিকে তাদের ঘোড়ার খুরও পানি স্পর্শ করে নাই, ভিজে নাই। পানিকে আল্লাহ শক্ত জমিনের মতো করে দিয়েছেন। উপর দিয়ে ঘোড়া ছুটিয়ে চলে গেছে। যখন নাকি এরা মাঝ সাগর পার হয়েছে, ওপার থেকে পারসিকরা দেখতে পেয়েছে ঘোড়া ছুটিয়ে এরা যাচ্ছে, ওরা ওখান থেকে চিৎকার করে এই কথা বলে এলাকা ছেড়ে পালিয়ে গেল। বিনা যুদ্ধে তারা পালিয়ে গেল। কি বলল? দেও আয়ে, দেও আয়ে, দেও আয়ে, দৈত্য আসছে, দৈত্য আসছে, এদের সাথে কিসের যুদ্ধ? সব ছেড়ে পালিয়ে গেছে। বিনা যুদ্ধে বাহরাইন ফাতাহ হয়ে গেছে। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, ওপারে যাওয়ার পরে এক সেনা সদস্য গিয়ে বলেছেন, আমির, সাগর পাড়ি দেওয়ার সময় ঘোড়া ছুটছিল, যার কারণে ঝাঁকিত ছিল। আমার থলি থেকে আমার সাহান, আমার থালা, আমার বাসনটা পড়ে গেছে, সাগরে তলিয়ে গেছে। সবাই তো যার যার বাসনে খাবে, আমি বাসন পাবো কোথায়? আমির বলেছেন, যাও সাগরের কাছে যে বলো আমার বাসন পড়ে গেছে, আমার থালা পড়ে গেছে, সেটা দিয়ে যাও। যে বলো। উনি যে সাগরকে বলেছেন আমার থালা পড়ে গেছে, সাগর আমার থালাটা দাও। মুহূর্তের ভিতরে থালা সামনে এসে হাজির হয়ে গেছে।
সাগর কথা শুনবে। মুসলমানের শক্তি অস্ত্রের শক্তি নয়, মুসলমানের শক্তি অর্থের শক্তি নয়, মুসলমানের মূল শক্তি হলো তার ইমানি শক্তি, তার আমলের শক্তি, নবীর সুন্নতের শক্তি। আল্লাহু আকবার। আল্লাহর সাথে যখন কারো সম্পর্ক জুড়ে যায়, সাগরও কথা শুনে।